রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব মাদ্দে লিন। তো চলো শুরু করি। মাদ্দে লিন, লিনের হরফের বামের হরফে ওয়াকফ করলে এক আলিফ টেনে পড়াকে মাদ্দে লিন বলে। লিনের হরফের বামের হরফে ওয়াকফ করলে এক আলিফ টেনে পড়াকে মাদ্দে লিন বলে। ওয়াকফ বিষয়টি এখানে যে আসছে, এটি কিন্তু আমরা গত ভিডিওতে বলেছি। যারা ওই ভিডিওটা দেখেছে তারা এবং ক্লাস যারা ছিল তারা বুঝতে পারবে। তারপর আজকে হালকা একটু টাচ দিচ্ছি। ওয়াকফ অর্থ হচ্ছে বিরতি দেয়া, থেমে যাওয়া, শ্বাস বন্ধ করা ইত্যাদি। যেখানে আমরা থামবো ওটা হচ্ছে ওয়াকফ। ওয়াকফ অর্থ হচ্ছে থামা। আর এখানে দেখা যাচ্ছে এরকম গোল গোল কিছু চিহ্ন আছে, এগুলি হলো ওয়াকফ চিহ্ন। অনেক জায়গায় আছে ওয়াকফ চিহ্ন থাকবে না, কিন্তু তুমি ওয়াকফ করলে ওখানে ওয়াকফর কিছু কাজ আছে, ওটা করতে হবে। তো এক জবর এক জের এক পেশে ওয়াকফ করলে সাকিন করে পড়তে হয়, দুই জের দুই জের দুই পেশে ওয়াকফ করলে সাকিন করে পড়তে হয়, খাড়া জের উল্টা পেশে ওয়াকফ করলে সাকিন করে পড়তে হয়। সাকিন হচ্ছে জজম, জজমের আরেকটা নাম হচ্ছে সাকিন। ওয়াওয়ে জবর নুনে জজম, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও, লিনের হরফ, লিনের হরফের বামের হরফে ওয়াকফ মাদ্দে লিন, এক আলিফ টেনে পড়তে হয়। নাউ মিমে পেশ, এক পেশে ওয়াকফ সাকিন করে পড়তে হয়। নাউম নাউম। খয়ে জবর ওয়াওয়ে জজম, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও, লিনের হরফ, লিনের হরফের বামের হরফে ওয়াকফ মাদ্দে লিন, এক আলিফ টেনে পড়তে হয়। খৌ ফায়ে এক জেরে ওয়াকফ সাকিন করে পড়তে হয়। খৌফ খৌফ। বায়ে জবর ইয়ায়ে জজম, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া, লিনের হরফ, লিনের হরফে বামের হরফে ওয়াকফ মাদ্দে লিন, এক আলিফ টেনে পড়তে হয়। বাই তায়ে তায়ে এক জেরে ওয়াকফ সাকিন করে পড়তে হয়। বাইত বাইত।
সদে জবর ইয়া এ জজম, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, লিনের হরফের বামের হরফে ওয়াকফ, মাদ্দে লিন এক আলিফ টেনে পড়তে হয়। সই ফায়ে এক জিরো ওয়াকফ সাকিন করে পড়তে হয়। সইফ সইফ। কফে পেশ হরকত উ, রয়ে জবর ইয়ায়ে জজম, জবরের বাম পাশ জজমালা ইয়া লিনের হরফ, লিনের হরফের বামের হরফে ওয়াকফ, মাদ্দে লিন এক আলিফ টেনে পড়তে হয়। কুরাই শিনে জের এক জের ওয়াকফ সাকিন করে পড়তে হয়। কুরাইশ কুরাইশ। তো এই লাইনটাকে ইনশাল্লাহ আমরা আবার বলি। নাউম নাউম, খাউফ খাউফ, বাইত বাইত, সৈফ সৈফ, কুরাইশ কুরাইশ। তো এইভাবে করে ইনশাল্লাহ আমরা বানান করব এবং রিডিং পড়ব। বানানটা বেশি বেশি করে করব। বানানটা বেশি করে করলে আমাদের তাজবিদ যেটা আছে, কায়দা যেটা আছে সেটাও আমাদের মুখস্থ হয়ে যাবে এবং আমরা ব্যবহারটাও শিখে ফেলব। আর সামনে আমাদের যে কোনো জায়গায় এটা আসলে আমরা কোনোভাবেই এটাকে মিস্টেক করব না ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাসে।